দেশি পেঁয়াজের পাইকারি হাট 16 আগস্ট 2024 রোজ শুক্রবার। দর্শক সরাসরি অবস্থান করছি দেশি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক সেই হাটে কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দাম, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের পাইকারি দর। দর্শক তবে কিছু ফেসবুকে কিন্তু গুজব ছড়িয়ে দেওয়া হয়েছিল যে 70 টাকা কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে, তবে এটা কিন্তু পুরোটাই গুজব ছড়ানো হয়েছিল। তো দর্শক কেউ গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। তো দর্শক সরাসরি জানিয়ে দেবো এখন পেঁয়াজের পাইকারি বাজার দর দর্শক কেমন রয়েছে। তো দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই দর্শক OTV24 Facebook পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আর সেই সাথে যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের OTV24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সাথেই থাকবেন।
গাতর তো দাম নাই।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
হ্যাঁ বাবা, ভালোই আছে বাবা।
আর কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
আজকে মন্দির যেতে পারে।
এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, ওই দাম কম করতে বা
কি জাতের পেঁয়াজ? কম বলতেছে।
3900, 3800।
আপনারটা কত বলছে?
আমরা 3800 বলছি আব্বা।
3800 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি যাচ্ছেন কত, কোন দামে আপনি দিচ্ছেন?
আমরা ওরম দাম হলে দেবো, আমি কি ওর বাবার ঠেয়াতে লাভ নেই।
আর একটু বেশি করে দিচ্ছেন।
হ্যাঁ, 4000 গেছে।
কাকা কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
এক মন।
এক মণ। দেশি পেঁয়াজ?
এ দেশি আছে, মিশিল আছে।
হ্যাঁ। ও মিক্সার, দেশি সুপার কিং মিক্সার। তাতে ব্যাপারে কত দাম বলতেছে?
3800, 3900।
ও 3900 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো আপনি কত হলে দিচ্ছেন বা আপনার দেওয়া দাম কত? ও 4000 হইলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
4000 দিয়ে দিবি।
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের কোয়ালিটি তো মাশাআল্লাহ, এর দেশি পেঁয়াজ তাই না?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। তো কয় মণ আনছেন?
আজকে আনছি 1.5 মণ ভাই।
1.5 মণ। কতক্ষণ আগে আসছেন?
এই তো আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা হয়ে গেছে। তো ব্যাপার বাইরে এখন পর্যন্ত দাম কেমন বললো?
বলছে 800, 900, 950।
ও 950 সর্বোচ্চ, মানে 3950 সর্বোচ্চ দাম বলছে। আচ্ছা, তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
নিচ্ছিল 4000 হলে ছাড়ে দেবো, তাও আমি তো দেখছি বাজারের অবস্থা খারাপ।
ও 4000 হলে দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাইজান ধন্যবাদ।
বাজারে খারাপ।
দর্শক আমদানি বেশি থাকায় সকালের থেকে কিন্তু বাজারটা একটু পরিবর্তন হতে শুরু করেছে, যেখানে সকালে সর্বোচ্চ বাজার ছিল 4100 টাকা পর্যন্ত, তবে এখন কিন্তু এটা সর্বোচ্চ রয়েছে 4000 টাকা পর্যন্ত। দর্শক এই ছিল এখনকার সর্বশেষ Bazar update.